হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখাইমু বর্তমান বন্যার পরিস্থিতি। আপনারা দেখো, দেখতে পারা।
পানির অবস্থা সব বিত্তশালী মানুষের সবাই যে কইরাম, আপনারা যারা কুরবানি দিছন, অনেক গরিব সকল দিছন, তারা খাইতে পারছে না, পানির তলে অনেকে বসবাস করে। আপনারা সব থেকে তারা বিল্ডিং বাসা বাড়ি যারা পাঁচতলা দশতলা বিল্ডিং আছে তারা সব রে আশ্রয় দিবার লাগি। এই যে গরিব মানুষ সকল থাকার যেখানে প্রত্যেকটা কলোনির মাঝে গিয়া পানি উঠে গেছে, প্রত্যেকটা গরিব মানুষ ফ্যামিলি মানুষ ঘুমাইতে পারে নাই। আর আমরা যারা পয়সাওয়ালা মানুষ আছি তারার প্রতি আমরা আহ্বান করলাম সবে মিলিয়া আপনারা গরিব মানুষের জায়গা আশ্রয় দিবার লাগি। অতটুকু হইলো দেখো আমরা আস্থা একবারে সারা সুরমা বড়িয়া একবারে আস্থা আওল লোড হয়ে গেছে। আপনারা সবার প্রতি একটা বিনীত অনুরোধ রইল, আপনারা গরিব মানুষের আশ্রয় দেন জানি, তারা টাকার ব্যবস্থা করিয়া দেন জানি, অতটুকু আমার কথা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।